সব থেকে কৃপণ, সব থেকে বখিল ওই ব্যক্তি যার সামনে নবীজির নাম উচ্চারণ করা হলে সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না, পড়ে না। আমরা কি বখিল হতে চাই? আমরা কি কৃপণ হতে চাই? দেখেন, কৃপণ কিন্তু আমি বলি নাই, আল্লাহ রাসূল নিজে বলেছেন। সে ব্যক্তি কৃপণ, সে ব্যক্তি বখিল যার সামনে আমার নাম উচ্চারণ করা হলে সে আমার প্রতি দুরূদ পড়ে না। তাহলে আজকের পর থেকে, আজকের এই মাহফিল থেকে আমরা একটা শিক্ষা নিলাম। শুরুতেই যখনই নবীজির নাম কোথাও উচ্চারণ করা হবে, আমার কানে আওয়াজ আসবে, আমি সবটুকুন ভালোবাসাকে উজাড় করে পড়ব সাল্লাল্লাহু। আল্লাহ আমাদের সবাইকে আজকের এই মাহফিলের এক নাম্বার এই শিক্ষাটুকুন মনে রাখার তৌফিক দান করুন। সকল শুহাদায়ে কেরামের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, সকলে বলি আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন জগৎবাসীদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। সুবহানাল্লাহ বলেন। তিনি শুধুমাত্র এই পৃথিবীর রহমত না, আবার এই পৃথিবীতে শুধু পুরুষ জাতির জন্য রহমত না, কোনো বিশেষ ধর্মের জন্য রহমত না, কোনো বিশেষ কোনো গোষ্ঠীর জন্য রহমত না, তিনি মানব দানব যত প্রাণী জগৎ আছে পৃথিবীতে সবার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। সুবহানাল্লাহ বলেন। তিনি নারী জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে মুক্তির বার্তাবাহক। যেই যুগে যেই কালে নারী জাতির কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, নারীদের এই যে মায়ের একটা পরিচয়, বোনের একটা পরিচয়, ফুফুর পরিচয়, খালার পরিচয়, এই যে একটা সম্মানজনক অবস্থান বলতে তৎকালীন আরবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগ মুহূর্ত পর্যন্ত এই সম্মান গোটা আরবে ছিল না। আমার বন্ধুগণ, আজ থেকে দেড় হাজার বছর পূর্বের ঘটনায় আপনাদেরকে বলছি, যখন পুরো আরব ভূখণ্ডের মধ্যে নারী জাতির সম্মান বলতে কিছুই ছিল না, ইজ্জতের কোনো দাম ছিল না, সম্ভ্রমের কোনো মর্যাদা ছিল না, যেখানে সেখানে নারীদেরকে বিক্রি করা হতো, বাজারের পণ্য সামগ্রীর মতো বাজারে উঠানো হতো তাদেরকে, যেখানে সেখানে তাদেরকে ভোগের সামগ্রী হিসাবে তাদেরকে ধরা হতো। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করলেন, নবুয়ত পেলেন, আল্লাহর পক্ষ থেকে কোরআন নাযিল হলো। ইসলামের এই সুমহান আদর্শ পাওয়ার পর গোটা আরব ভূখণ্ডের সমস্ত নারী জাতিদের জীবনটা যেন আলোতে ভরে গেল, আলোকিত হয়ে গেল।
আল্লাহর নবীজি বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবীজি বললেন, এই মায়ের, এই নারী জাতির পদতলে, মায়ের পায়ের তলে আল্লাহর জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, একটু আগেও যাদের কোনো দাম ছিল না, একটু আগেও যাদের কোনো মর্যাদা ছিল না, বাবা মারা গেলে সন্তান তার মায়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো, নাউজুবিল্লাহ বলেন। আপন বোনের সাথে ভাই জিনায় লিপ্ত হতো। এমন ঘৃণার, এমন ঘৃণিত কাজের সাথে তারা যখন লিপ্ত ছিল, যাদের কোনো যখন সম্মান বলতে কিছুই ছিল না, নবীজি আল্লাহর পক্ষ থেকে কিতাব প্রাপ্ত হলেন, কোরআন পেয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব ভূখণ্ডকে জানিয়ে দিলেন, এরা ভোগের সামগ্রী না, এরা বেচা কেনার সামগ্রী না, বরং এদের পায়ের তলায় আল্লাহর জান্নাত। আমরা পুরুষ, আমরা কি? আওয়াজে তো কয় পুরুষ না, আমরা কি? আমাদের পায়ের তলে মাটি, আমাদের পায়ের তলে, আর আমাদের মায়ের জাতি, আমাদের এই মায়ের জাতির পায়ের তলে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ কোন বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে বিষয়টা একটু খেয়াল করেন, এই কোরআনটা নাজিল হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, নবুয়ত পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যেই নারীদের কোনো দাম ছিল না, মর্যাদা বলতে কিছুই ছিল না, আল্লাহর রাসূল আগমন করলেন, কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে সুসংবাদ বেরিয়ে গেল, না, আজকের পর থেকে এদেরকে ভোগের সামগ্রী হিসাবে গ্রহণ করা যাবে না, এদেরকে বাজারে বেচা কেনা করা যাবে না, এদেরকে জীবন্ত অবস্থায় দাফন করা যাবে না, হত্যা করা যাবে না, দর্শন করা যাবে না, ইফটিজিং করা যাবে না। তার কারণ হলো এদের পায়ের তলায় পুরুষ জাতির জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। মায়ের পায়ের তলায় আমাদের কি? আমার ভাইয়েরা, আরবের একজন কবি, কবি ফারাজদাক, তিনি বলেন, আমার দাদা সাসাক সাসাক তিনি তার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এমন ছিয়ানব্বই জন কন্যা সন্তানকে তাদের বাবার হাত থেকে রক্ষা করেছেন, যে বাবা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে তার কন্যা সন্তানকে দাফন করবে, ফেলবে, মেরে ফেলবে। কথাকে বোঝা যায়?
আজ থেকে দেড় হাজার বছর পূর্বে কোন বাবার কানের মধ্যে কোন বাবার কানের মধ্যে যখন এই সংবাদ আসত যে তার ঘরের মধ্যে কন্যা সন্তান প্রসব করেছে, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, এই খবর শোনার সঙ্গে সঙ্গে বাবাদের চেহারা কালো হয়ে যেত। এখন বোধহয় হয় না। আসতে বলেন, দেড় হাজার বছর আগে বাবার কাছে যখন খবর আসতো যে তোমার ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তখন বাবার চেহারা কি হয়ে যেত? কালো হয়ে যেত। এখন কিন্তু হয় না। আপনারা বোধহয় এলাকার সবাই আল্লাহর ওলি, কেমন?